আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের দেশসহ প্রায় সারা পৃথিবীতেই কিছু কিছু ভাই একটি নতুন দাওয়াতি মিশন নিয়ে কার্যক্রম করছে। সেটা কোথাও আহলে হাদিস নামে, কোথাও ভিন্ন নামে। তো তাদের যেই মূল দাওয়াহের মিশন সেটা হচ্ছে যে তাদের আকীদা, তাদের আমল এগুলোই একমাত্র ঠিক। এর বাহিরে আর যত আকীদা বা আমল আছে এগুলোকে তারা সঠিক নয়, সহি নয় এরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের দেশে যারা আহলে হাদিস মতাদর্শ প্রচার করে তাদের কিছু মৌলিক মোটা দাগে শিরোনাম আছে। তারা তাদের নামাজগুলোকে সহি হাদিসের নামাজ, তারা তাদের আকীদাগুলোকে সহি আকীদা এভাবে বুঝিয়ে থাকে এবং তারা এটা বোঝানোর চেষ্টা করে যে আমাদের সমাজে বা পৃথিবীময় যে উম্মাহ যেভাবে নামাজ পড়ে, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে আমাদের পূর্বসূরি ফুকাহারা তথা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি রহমতুল্লাহ যে গবেষণাগুলো সামনে রেখে গেছে, এই গবেষণাগুলো সঠিক ছিল না। তারা এক্ষেত্রে দুটো ধোঁকা আশ্রয় নিয়ে থাকেন। একটা তো হচ্ছে যে সরাসরি বলে যে ব্যাস সব বাদ, আমাদেরটা একমাত্র বিশুদ্ধ। আবার কোথাও কোথাও কৌশলীভাবে বলে যে না, আমরা সবগুলো থেকে যেটা যেটা ভালো আছে আমরা সেটা সেটা গ্রহণ করব। যদিও এই যে ওদের থিওরিটা, এই থিওরিটা মৌলিকভাবে কোনো শাস্ত্রবিদরাই বলেননি এবং এটা কোনো শাস্ত্রীভাবেই সেটা পড়ে না। আর বাস্তবতা হচ্ছে যে আসলে তারা বিভিন্ন ফোকাহাদের গ্রহণযোগ্য মতামতগুলো নেন না, আর নেবেন কোথা থেকে? আমরা যদি আমাদের দেশে যারা আহলে হাদিস মতাদর্শ প্রচার করছে এদের দিকে তাকাই, তাহলে তো দেখব যে এদের অধিকাংশই কালামুল্লাহ বিশুদ্ধভাবে পড়তে পারছে না, হাদিস বিশুদ্ধ হয় এবারত পড়তে পারছে না, অথবা পারলেও ওই পরিমাণ গভীর জ্ঞানের অধিকারী না। এরপর দেখা যাচ্ছে যে তারাই যে কথাগুলো বলে বাস এটাই সঠিক। যাই হোক, এই যে তারা তাদের যে মৌলিক দাওয়াহের মিশনটা, এরা বিশেষভাবে বিভিন্ন সব মানুষদেরকে বোঝানোর চেষ্টা করে এবং এটা খুব এফেক্ট পড়ে নামাজের মধ্যে। আমাদের অনেক তরুণরা, বিশেষ করে যারা ইউটিউবের সাথে বা সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে সম্পৃক্ত, এদের মধ্যে এটা একটা ভালো প্রভাব পড়ে বা এটার একটা বড় ধরনের এফেক্ট আমরা লক্ষ্য করে থাকি যে তারা খুব দ্রুত পরিবর্তন হয় এবং চিন্তা করে যে এটা মনে হয় যে সহি। আরেকটা বিষয় যেটা পতিত হয় সেটা হচ্ছে যে আমাদের চোখে পড়েছে, সেটা হচ্ছে যে আমাদের যারা হাজী সাহেবানরা হজ করতে যায়, যাওয়ার পরে আমাদের ওই সমস্ত হাজী সাহেবানগণ তারা ওখানকায় গিয়ে যখন নামাজ এর বিভিন্ন মাযহাবের লোকদের আগমনের কারণে বিভিন্নভাবে পড়তে দেখে, তখন তারা সংশয়ের মধ্যে পড়ে যায়। এক্ষেত্রে আমি হাজী সাহেবদেরকে সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখুন, আপনি ওখানে যাওয়ার পরে যখন আরও কিছু মানুষকে দেখছেন তারা ভিন্নভাবে নামাজ পড়ছে, তো আপনি তাদের দ্বারা প্রভাবিত না হয়ে তাদেরকে আপনার প্রতি প্রভাবিত করুন। আপনার মাথায় এটা আসে কেন যে আমারটা সঠিক কিনা? হ্যাঁ, তাদেরটাকে সঠিক মনে হয় কেন? এই যে আমারটা সঠিক নয় তাদেরটা সঠিক মনে হওয়ার পিছনে বড় ধরনের যারা কাজ করে যাচ্ছে বা যে চক্রটা কাজ করে যাচ্ছে সেটা হচ্ছে আহলে হাদিস মতাদর্শীরা। তারা হচ্ছে আরব সহ ওই সমস্ত এরিয়াগুলোতে চলমান যে ফিক আছে এদের সাথে কিছু আমলের মিল থাকার কারণে তারা এই মতবাদগুলো বোঝানোর চেষ্টা করে, দেখো আমাদের সাথে মক্কাতেও মিল রয়েছে, মদিনাতেও মিল রয়েছে, আরবে মিল রয়েছে, অতএব আমাদেরটাই সঠিক, বাকিটা সঠিক না। ফলে আমাদের কিছু কিছু হাজী সাহেবরা এই জায়গার মধ্যে এসে নিজেরা বিভ্রান্তের মধ্যে পড়ে, বাকিরাও পড়ে। আজকে আপনাদেরকে আমি চমৎকার একটা ভিডিও দেখাবো, যেই ভিডিওটা আপনাদের দীর্ঘ সময় থেকে যারা আহলে হাদিস মতাদর্শের সাথে জড়িয়ে পড়েছেন এই কথা চিন্তা করে যে আমাদের আমল, আমাদের ফিক, আমাদের মাযহাব এগুলো মনে হয় ভুল এবং আমরা মনে হয় ভুলের মধ্যে ছিলাম, আমাদের বাপদাদারা ভুলের মধ্যে ছিল, এই দৃষ্টিভঙ্গিকে সামনে নিয়ে যারা আহলে হাদিস মতাদর্শ নামক একটা বিভ্রান্ত বিচ্যুতকর মতবাদের সাথে জড়িয়েছেন, আপনারা এই জায়গাটায় আপনাদের জন্য হ্যাঁ ফিরে আসা সহজ হবে। প্রথমেই আমি আপনাদেরকে সেই ভিডিওটা শুনে নিচ্ছি, আপনাকে সেই ভিডিওটা আগে একটু শুনে নিন।
هل تختلف الصلاة من مذهب إلى مذهب؟ وأي المذاهب أصح في الصلاة المفروضة؟
المذهب الذي عليه البلد، تأخذ بالمذهب الذي عليه البلد، حنفي، شا... مالكي، شافعي، حنبلي، المذهب الذي عليه البلد.
প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটা শুনলেন এই ভিডিওতে আরব বিশ্বের অন্যতম উল্লেখযোগ্য ও গ্রহণযোগ্য আলেমকে জিজ্ঞাসা করা হচ্ছে যে মানুষজন তারা যে নামাজ পড়বে এই নামাজ অধিক বিশুদ্ধ কোনটা এবং তারা কোনভাবে নামাজ পড়াটাকে আমরা বিশুদ্ধভাবে নেব। আপনি খেয়াল করেছেন এবং বাংলা সাবটাইটেল নিচে দেওয়া আছে, সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে পৃথিবীর প্রতিটা দেশের মানুষ তাদের দেশে যেই মাযহাব চালু আছে, তিনি তার বক্তব্যে পরিষ্কারভাবে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই শব্দগুলো উচ্চারণ করেছেন। সুতরাং আমরা যারা আহলে হাদিস মতাদর্শে জড়িয়েছি এই কথা চিন্তা করে হানাফি সঠিক নয়, শাফি সঠিক নয়, মালিকি সঠিক নয়, এই ধরনের চিন্তাধারা থেকে আমি মনে করি এই ভিডিও তাদের ব্রেন খোলার জন্য, তাদের চিন্তা চেতনাতে পরিশুদ্ধতা আনার জন্য ভূমিকা পালন করবে এবং নিজেদের চিন্তা চেতনাকে পরিচ্ছন্ন করতে পারবেন। শেখের বক্তব্যের সারমর্ম হচ্ছে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই মাযহাবগুলো মূলত উম্মার জন্য কোরআন এবং সুন্নাহ একে সহজীকরণের জন্যই কাজ করে গিয়েছে। অতএব আমরা সংশয়ের মধ্যে নিপতিত হওয়া নয়, সন্দেহের মধ্যে নিপতিত হওয়া নয়, বরং আমরা ফিকে হানাফি, হাম্বলি, শাফি, মালিকি এগুলোর যে আমল করব নিঃসংকোচে ও নিঃসন্দেহে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন।